চাচা, গরু যদি বা গাই যদি নিয়ে যাওয়া হয় তাহলে কি বাসের সাথে আসবি না? যাবি তো।
তো ভাস্তা তাহলে কি করবে চাচ্ছ?
না, গরু দেখতে শুনতে ভালোই আছে, নিয়ে সাবার চাচ্ছি না। চাচা, আপনি তো অনেক পু- পুরনো গরু চোর, আপনি না কিছু পরামর্শ দিতেই পারেন, এনা উপকার হলে।
তো ভাস্তা শোন, তুই যে কথাটা কলু মোক আগে আহে মানুষে শুনি। তো আমার বয়স কম হলো, আমি মেলা দিনের পুরানো, প্রায় পঁয়তাল্লিশ বছরের পুরানো গরু চোর। তো তো তোকে কই, তোরা দুইজন যে গরুটো লিয়া যাবার চাচ্ছ, তোরা দুইজন কি রেকি করছু?
হুম। না, কোনো জানা নাই। পছন্দ হচ্ছে এমনি, সেই হিসাবে নিয়ে যাওয়া চাচ্ছি না।
আচ্ছা রেকি করা কি বাবা তোরা কি জানিস?
না।
আচ্ছা শোন, আমরা যখন গরু চুরি করেছি, ধর গরু চুরি করে নিয়ে যায় চার কিলোমিটার দূর পর্যন্ত যেও ধরা খাচ্ছে। তে তোরা যখন গরু নিয়ে যাবো, যাইয়া চার পাঁচ কিলোমিটার পরেও যায় ধরা খাইতে পারে, এটা স্বাভাবিক। তো এখন এই ধরা পড়ার পরে কম মার খাওয়া আর জান বাঁচানোর কিছু কায়দা আছে। সেটা হলো যখন ধরা পড়বো বাবা, দুইজন এসে যখন দুই লাথি মারবি, তারপরে আরো দুইজন এসে যখন দুই বাড়ি মারবি, লাশ করে হেগে ফেলবে। এরই নাম হলো রেকি করা। তারপরে বাজান কেউ মনে কর পেশাব পায়খানার গন্ধে আর তোদের কাছে বিলাই গেবি না, ঠিক আছে? পুলিশ আসবে, তোকে দুইজনে থানায় নিয়ে যাবে। থানায় নিয়ে যাওয়ার পর পুলিশ এক চোর, তোরা এক চোর, আমি হইলাম পুরোটা চোর। চোরে চোরে মাছটা তোর কিছু মাল সামানা পুলিশে দিমু, তোকে নিয়ে চলে আস, কেস শেষ। বুঝলো তো বাজান রেকি করা কারে বলে?
তা এতদিন শিখিস নি কে রে তুই? তাহলে চাচা আপনি এতদিন আপনার ভাইস্তে শিখেননি কে?
আচ্ছা শোন, ওই যে এই লাইনত আসবি বা এই লাইনত ঢুকছে, ওই কি আমাক কষে, তাই আমি ওকে রেকি করা শিখামো।
হুম
তে ভাস্তা গরুটো দেখতে শুনতে ভালোই আছে, তে লে যাওয়া যায়, এলাকা ফাঁকা আছে। এই ভাস্তা গরুটা লিয়া।
হ্যাঁ চলেন।
চাচা, আপনি মুরব্বী মানুষ, সামনে দিয়ে ঘাটালেন আমরা।
হ্যাঁ ভাস্তা দেখে শুনে আসিস, আমি আজ সামনের দিকে দেখি লোকজন আছে না।
আচ্ছা চাচা, আপনি তাহলে সাবধানে যান, মুরব্বী মানুষ ফস করে যদি পড়ে টেরে যান।
আচ্ছা ভাস্তা গরুটো দেখে শুনে নিয়ে আসিস।
যাও।